এই খুলনা বিশ্ববিদ্যালয় এখন একটা গবেষণার বিশাল দ্বার উন্মুক্ত করেছি এবং এটাকে আমরা ঘোষণা দিয়েছি যে ইম্প্যাক্টফুল বিশ্ববিদ্যালয়, যার মানে যে যাই হবে না কেন এই অঞ্চলের যে যারা স্টেক হোল্ডার আছে, যারা অংশীদার আছে, তাদের সমন্বয় এবং তাদের এই গবেষণার মাধ্যমে যে ফলাফল হবে তার উপকৃত হবে দেশ হবে, জাতি হবে এবং খুলনা বিশ্ববিদ্যালয় এগিয়ে যাবে। আর একটা বড় সুখবর হলো, এরকম আর একটা বিশ্ববিদ্যালয় আমরা পাইকগাছায় পেয়েছি, যেটা নাম দিচ্ছি আমরা অফশোর খুলনা বিশ্ববিদ্যালয় অফশোর ক্যাম্পাস। এটা করা এবং পাইকগাছার মাঝামাঝি আমার মনে হয় যে ওইখানেও আমরা বড় ধরনের একটা সম্ভাবনা তুলে ধরতে পারবো, জাতীয় এই অঞ্চলটা হলো কোস্টাল এরিয়া এবং কোস্টাল বিশেষ করে যে ব্রাকিশ ওয়াটার এবং যে মৎস্য সম্পদ, এখানে বিপুল একটা আশা আমাদেরকে দিয়েছে। এবং বিশেষ করে যে ব্লু ইকোনমিক, যেটা ব্লু রিসোর্ট, যেটা হ্যাঁ বিশেষ করে যে সমুদ্রের যে সম্পদ, সেটা আহরণের জন্য কিন্তু আমরা আগামী দিনে বেশ কয়েকটা ডিপার্টমেন্টও খুলবো। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা দ্রুত এগিয়ে যাব।